নমস্কার বন্ধুরা, আবারও আমরা সেই ফার্মে এসে উপস্থিত হয়ে গেছি যে শরীফুদ্দিনদার সেই ফার্মে। তো ওনার ফার্মে আবারও উনি পাখি নিয়েছেন। আগের লটে তো ভালোই দিয়েছেন, রেজাল্ট ভালোই হয়েছে। ওনার রেজাল্ট তো আপনাদের আগের ভিডিওতে বলেছি, তবে আবারও জানিয়ে দিচ্ছি, পঁয়ত্রিশ দিনে কিন্তু দু কিলো তিনশো গ্রাম বডি ওয়েট উনি লিফটিং দিয়েছেন এই ফার্ম থেকে। তো সম্পূর্ণ বিষয়টাই কিন্তু ডিপেন্ড করেছে ওনার নিজস্ব ফিড ফর্মুলার উপরে, ফিডের উপরে। তো এই হচ্ছে ওনার ফিড, ম্যাশ ফিড। তো উনি কিন্তু এই এই ম্যাশ ফিডগুলো নিজের বাড়িতেই বানান, এটা আমি আগের ভিডিওতে বলেছি এবং এখনও বলছি। তো সেই বিষয়টা হচ্ছে মেন এই পোলট্রি ফার্মের ক্ষেত্রে। তো এখানে আবার পাখি নেওয়া হয়েছে আজকে এই ফার্মের, আবারও কিন্তু পাখির বয়স হয়ে গেছে বারো দিন। দেখুন, উনি বলছেন যে পাখির কোয়ালিটি যে আগের যে লট লট নেওয়া হয়েছিল সেই লটের থেকে এই লটে কিন্তু অনেকটা রেজাল্ট বা পাখির কোয়ালিটি ভালো রয়েছে। তো এটা সম্পূর্ণ ডিপেন্ড করছে কিন্তু ফিডের উপরে। তো সেই ফিডের বিষয়টাই আজকে আমরা বিস্তারিত এই ভিডিওতে দেখাবো এবং আলোচনা করব যে কিভাবে উনি এই ফিডগুলো তৈরি করেন। তো সেই ফিডের বিষয়টা আমরা ওনার সেট আপে গিয়ে, যেখানে উনি ফিডগুলো বানান সেই মেশিনে গিয়ে দেখাবো এবং স্যারের সাথে কথা বলেও আমরা জানবো যে কিভাবে উনি এই ফিডগুলো তৈরি করছেন, কোনটা কত পার্সেন্ট দিচ্ছেন, সব কিছু বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কতটা মানে কিভাবে এগুলো বানানো হচ্ছে। এই বিষয়টাই আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আজকে দুজন এসছেন বহরমপুর থেকে, ওনারা এখন বর্তমানে ডিসকাস করছেন স্যারের সাথে যে কিভাবে এই ফিডগুলো ইয়ে করা হয়। এক কথায় যেনারা সিরিয়াস, বিশেষ করে এই পোলট্রি ফার্মিংয়ের ক্ষেত্রে যারা সিরিয়াস ব্যক্তি, ওনারাই কিন্তু এটার উপরে আগ্রহী হচ্ছেন আর সরাসরি এখানে আসছেন দেখার জন্য যে কিভাবে এটা করা হচ্ছে, মানে ফিড বিশেষ করে কিভাবে তৈরি করা হচ্ছে নিজেরা, আর এত ভালো মানের একটা ফিড কিভাবে তৈরি করা হচ্ছে। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। আপনাদের যদি কারো ইন্টারেস্ট থেকে থাকে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে এখানে আসবেন, নিজস্ব আগে এসে। এক কথায় দেখুন, পুরো পশ্চিমবঙ্গের যদি কথা বলি তাহলে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের এই ডিস্ট্রিক্ট মালদা মেদিনীপুর ডিস্ট্রিক্ট কিন্তু, সরি মেদিনীপুর বলছি, দিনাজপুর ডিস্ট্রিক্ট, মালদা দিনাজপুর ডিস্ট্রিক্ট কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের মিডিলে প্রায় পড়ে। তো আপনারা চাইলে ইজিলি, ওনারা বহরমপুর থেকে এসেছেন, এর আগে বর্ধমান থেকেও এসেছিলেন বেশ কয়েকজন, কলকাতা থেকেও এসেছিলেন। তো সেক্ষেত্রে কলকাতা থেকে আসা বা এদিকে দার্জিলিং শিলিগুড়ি থেকে আসা তেমন কোনো কঠিন বিষয় নয়। আপনারা আসুন। এক কথায় এটা তো একটা অনেক বড় আকারের বিজনেস, এটা ছোটো মোটো কিন্তু বিজনেস নয়, এটা অনেক বড় একটা বিজনেসের ব্যাপার রয়েছে। এখান থেকে আপনার অনেকটা সেভ হতে পারে যদি এই প্রসেসে আপনারা করেন। তো এই বিষয়টা আমরা যাব মেশিনে, সেখানে গিয়ে দেখব কিভাবে এই ফিডটাকে উনি তৈরি করছেন। তো চলুন যাই।
তো বন্ধুরা, আমরা ওনার যেটা ফিড মিল, এক কথায় যেখানে ফিড উনি তৈরি করেন সেই জায়গায় আমরা এসে গেছি এবং দাদাকে আমরা সাথে পেয়েছি। তো দাদার কাছে, দাদা আপনারাও আবার আপনার ফার্মে এসে উপস্থিত।
একদম
তো আমরা আজকে যে বিষয়ে একটু আপনার কাছে জানতে চাইবো, সম্পূর্ণ ফিডের বিষয়টা, আপনি ফিডটাকে কিভাবে তৈরি করছেন সেই বিষয়টা আমরা একটু আজকে ভিডিওতে জানতে চাইবো। তো এখন যে দেখছি নতুন করে সবকিছু জালি সেট করা হলো এবং জালির বিষয়টা একটু জানতে চাইবো যে এক নম্বর দুই নম্বর কি এরকম বিষয় রয়েছে সেটা একটু বলবেন।
একদম। ফার্স্ট অফ অল আমি সর্বপ্রথমকে জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আর দেখলেন আমাদের এর পূর্বে আমাদের খাবার এক নম্বর খাবার চলছিল প্রি স্টার্টার।
হুম হুম
সে প্রি স্টার্টারে জালি চেঞ্জ করলেও হয়তো আপনাদেরকে ইউটিউব ফটো দেখতে পাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ দেখলাম। হুম
এখন আমাদের দুই নম্বর খাবার চালু হয়েছে। তো দুই নম্বর খাবার চালু করার আমাদের যে যেটা প্রসেস সেটা হচ্ছে প্রথম আমরা কি করছি, ভুট্টাগুলোকে ভাঙিয়ে নিচ্ছি এখন আমরা প্রেজেন্ট।
আচ্ছা, হ্যাঁ শুধুমাত্র ভুট্টো।
শুধু ভুট্টাগুলোকে ভাঙাচ্ছি এখন আমরা, ওই সমস্তগুলো এখানে অ্যাড হচ্ছে ওখানে নিচে।
আচ্ছা আচ্ছা,
আর দেখতে পাচ্ছ এই ভুট্টার যেগুলো এই ভুট্টাগুলো আছে,
হ্যাঁ
এই ভুট্টার কোয়ালিটি আপনারা দেখেই বুঝতে পারছেন এখানে যে কতটাই আছে।
ভুট্টার কোয়ালিটিটা ভালো রাখতে হবে, শুকনো একদম।
একদম প্রায় ময়েশ্চার আছে বারো পার্সেন্ট ময়েশ্চার এরকম আছে।
হ্যাঁ, বারো পার্সেন্ট ময়েশ্চার।
হ্যাঁ একদম দেখে বোঝা যাচ্ছে এগুলো
আচ্ছা, হ্যাঁ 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 তা তো বুঝতে পারছি। আচ্ছা, এ আগে ভুট্টাগুলোকে ভেঙে নেবেন পুরোপুরি।
একদম। হ্যাঁ, যেভাবে দেখতে পাচ্ছেন যে ছেলেগুলো কাজ করছে, ভুট্টাগুলোকে এখন ভাঙানো হচ্ছে একদম একদম।
হ্যাঁ হ্যাঁ, মানে শুধু ভুট্টাকে ভাঙানো হচ্ছে।
এবার চলে আসেন আপনাদেরকে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা এটা হচ্ছে
আচ্ছা, সয়া সয়া ডিওসি।
সয়া ডিওসি এটা। হ্যাঁ, এই যে সয়া ডিওসি গুলো, তো এই সয়া ডিওসি গুলোকে এরপরে কি করা হবে, এখানে ভাঙা হবে same to same process, একদম সেম টু সেম প্রসেস।
আচ্ছা, same প্রসেসে ভাঙা হবে। আচ্ছা,
এগুলোকে ভাঙা ভাঙানোর পরে আমাদের চলে যাব আমাদের যে নিজস্ব আমাদের যে প্রিমিক্স আছে টেন পার্সেন্ট, এই আমাদের টেন পার্সেন্ট প্রিমিক্স এখানে আমাদেরকে দেখতেই পাচ্ছে এখানে, এই যে এখানে দেখতে পাচ্ছ আমাদের প্রিমিক্সগুলো
হ্যাঁ প্রিমিক্স। হুম, এখানে দেখতে পাচ্ছি। হুম, আচ্ছা, এগুলোকে
একদম আমাদের টেন পার্সেন্ট প্রিমিক্সগুলো আছে। ওই না, এগুলো গ্রাইন্ডার আমার দেওয়ার কোনো প্রয়োজন নাই।
এগুলোকে গ্রাইন্ডারে দিবেন না,
এই ভুট্টা আছে সয়াবিনগুলোকে এক জায়গাতে ভেঙে নেওয়ার পরে প্রিমিক্সটাকে ওর উপরে আমরা জাস্ট খালি বিছিয়ে দেবো, ওপরে রেখে দেবো জাস্ট খালি হালকা করে।
প্রয়োজন নেই। হ্যাঁ, মিক্স করে দেবো। হ্যাঁ, ঢেলে দেবেন।
হ্যাঁ, যেভাবে বালি ইট গিট বাটি দেয়, তার উপরে সিমেন্ট যেভাবে দিয়ে দেয় হালকা করে, ওইভাবে সিমেন্টের মতো খালি জাস্ট হালকা করে টেন পার্সেন্ট টাকা রেখে ই করে দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওটা দেখে যাওয়ার পরে আমাদের এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিক্সার মেশিন।
মিক্সার। আচ্ছা
এখানে মিক্সার দিয়ে পুরোপুরি একদম মিক্সিং হবে, প্রায় পনেরো মিনিটের মতো মিক্সিং হবে।
আচ্ছা,
মিক্সিং হয়ে যাওয়ার পরে পুরো মিক্সিং হতে যাবে। তার সঙ্গে সঙ্গে হ্যাঁ ওখানে এই যে যেগুলো রমেটা দেখলাম যে ভুট্টা সয়া আর এই যে আমাদের যে প্রিমিক্সটা আছে, ওই প্রিমিক্সটা এখানে দিয়ে দিলাম, এখানে ঢেলে দিলাম।
এতে কি কি দেবেন? ভুট্টা, প্রিমিক্স, একদম।
এখানে ঢেলে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার এটা হচ্ছে পোলট্রি অয়েল, হ্যাঁ অয়েল অয়েল দেওয়ার জন্য আমাদের এখানে নির্দিষ্ট এখানে ই আছে একটা, ইগুলো আছে, কাগ আছে নির্দিষ্ট, ওই ওয়েলটা ঢেলে দেবো এখানে।
হ্যাঁ, আচ্ছা, ওয়েল দেওয়া এখানে রয়েছে কাকে? হ্যাঁ, কাক রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বাই ভিতরে কিন্তু ছিদ্র ছিদ্র আছে পুরো পাইপ লাইনগুলোতে, হালকা হালকা করে পড়তে থাকবে আর এটা মিক্সিং হতে থাকবে।
হ্যাঁ, করতে থাকবে।
মিক্সিং হওয়ার পরে কি হবে, ওটা প্রপারভাবে তেলটা ওয়েলের সঙ্গে মিক্সিং হয়ে গেল।
আচ্ছা, ও আচ্ছা। তো এবার একটু জানতে চাইবো যে মেশিনের ব্যাপারে অনেকে বলেন যে যেগুলো আমরা চাল ভাঙি, গম ভাঙি, সেই ধরনের মেশিনে কি এই কাজটা হবে নাকি এটার জন্য আলাদা মেশিন যেটা দেখতে হবে?
অ্যাকচুয়ালি গম ভাঙা বা চাল ভাঙা এই মেশিনের সঙ্গে এই মেশিনের কোনো সম্পর্ক নাই।
আচ্ছা,
হয়তো এই ভাইকে আমি বললাম যে ছবি তুলতে, ওই ছবিতেও আপনারা দেখতে পাবেন ওখানে ওর ভিতরের ফাংশন যে ইয়ে ফাংশন যেটা আছে, ভিতরের ফাংশনটা সম্পূর্ণ আলাদা একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাংশনটা হ্যাঁ সম্পূর্ণ আলাদা। আচ্ছা,
আর এই গ্রাইন্ডার মিক্সারটারও ভিতরের ফাংশন কিন্তু সম্পূর্ণ আলাদা, একদম প্রপার মিক্সিং যেটা বলে।
ও
আর আপনাকে আমি এক কথা বলি যে মিক্সিং যদি না হয় তাহলে এফসিআর পাবে না ওই,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও মানে মেশিনটা প্রপার হতে হবে।
একদম যার যত মিক্সিং যত ভালো এফসিআর তার তত ভালো।
হ্যাঁ, ও আচ্ছা,
ওই জন্য। আর এটা যে গ্রাইন্ডারটা দেখলাম, গ্রাইন্ডারটাতে এখানে এখানে যে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর জালিগুলো আছে, এখানে দুই নম্বরের খাবার চলছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে দুই নম্বরের খাবার কিন্তু বড় হয়ে গেছে দেখবা এর তুলনা থেকে, এখানে দেখতে পাবা এখানে।
আচ্ছা। আর দুই নম্বর খাবারটা একটু একটু সাইজে বড়।
হ্যাঁ দেখতে এখানে দেখতে পাচ্ছি এখানে দাঁড়াগুলো সাইজ কিন্তু ওখানে ইয়ে আছে, বড় হয়ে গেছে এখানে এক নম্বরে।
হুম,
এটা হচ্ছে দুই নম্বর খাবার চলছে।
আচ্ছা, এর আগে এর আগে যেগুলো মানে এখন বারো দিনের পাখির বয়স, সেক্ষেত্রে আপনার বারো দিনের পর থেকে কি আপনি দু নম্বর শুরু করে দেন?
আর হুম না, অ্যাকচুয়ালি আমি বারো থেকে চোদ্দো দিন, অ্যাকচুয়ালি নিয়ম হচ্ছে আমাদের যে ফেডারেশন রেট থাকে, ফেডারেশন যেটা আমাদের বলে পোলট্রি, সেটা পাঁচশো গ্রাম খাওয়ানো দরকার।
হ্যাঁ হ্যাঁ,
তা আমি পাঁচশো গ্রামই খাওয়াতে পারি, কারো তেরো দিনও লাগে, কারো চোদ্দো দিনও লাগে, একজ্যাক্ট পাঁচশো গ্রামই আমি খাওয়াতে বলবো।
আচ্ছা, বডি ওয়েটের উপরে।
হ্যাঁ বডি ওয়েট আমি না, বডি ওয়েট না, এটা হচ্ছে পাঁচশো গ্রাম।
ও ফিড ফিড, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ফিড, এক একটা পাখি পাঁচশো গ্রাম ফিড খাবে, তাহলে ওর সব থেকে ভালো ইউজ হবে, গেইন হবে ভবিষ্যতে।
ও আচ্ছা আচ্ছা। প্রি স্টার্টটা পাঁচশো গ্রাম, তারপরে স্টার্টার,
হ্যাঁ একদম। আমি বলবো যে প্রি স্টার্টার পাঁচশো গ্রাম করে খাওয়াতে হবে, আর বারো সাড়ে বারোশো হচ্ছে স্টার্টার দ্বিতীয় নাম্বার, হ্যাঁ সাড়ে বারোশো।
আচ্ছা স্টার্টার সাড়ে বারোশো। আচ্ছা
আর ফিনিশার যেটা বললাম সেটা বাদ বাকি কাট পর্যন্ত, যতদিন পর্যন্ত সেলিং করবা ততদিন পর্যন্ত সেটাকে করতে থাকো।
আচ্ছা, চলবে। আচ্ছা, তাহলে এই যেটা ফিনিশার, এখন তো দুই নম্বর জালি, ফিনিশারের ক্ষেত্রে তিন নম্বর জালি লাগানো হবে।
হুম একদম। হ্যাঁ আবার তিন নম্বরে এখানে দেখতে পাবা, আমাদের তিন নম্বরে জালি এখানে,
আচ্ছা, এটা তিন নম্বর জালি,
এই যে তিন নম্বরে জালি আছে এটা, হ্যাঁ এই যে তিন নম্বরে জালি এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এক নম্বরে জালি, আর দুই নম্বরের জালিটা ওখানে লাগা আছে এখানে।
এক নম্বর আর দুই নম্বর লাগানো আছে। আচ্ছা, তার মানে এটা জালের উপরে সাইজ ডিপেন্ড করে, তাই তো?
বাস। হ্যাঁ সাইজ জালির উপরে সাইজ ডিপেন্ড করছে, এইভাবেই হচ্ছে।
আচ্ছা, তো আপনার এখন যেটা বললেন যে ফার্মে পাখি রয়েছে ছাব্বিশশো, তো সেক্ষেত্রে আপনি কতটা করে ভাঙাচ্ছেন, এখন কতটা ভাঙাবেন?
অ্যাকচুয়ালি আমি প্রতিদিন ভাঙাই না, মাঝে মাঝে আমি ভাঙাই, আজকে আমি তিন কুইন্টাল ভাঙাবো আজকে আমি একদম।
আচ্ছা, তিন কুইন্টাল ভাঙাবেন। তো সেক্ষেত্রে যতদিন যাবে তারপরে আবার হয়তো আবার মানে কারেন্ট মাল খাওয়াচ্ছেন তাই তো?
তো হ্যাঁ, কারেন্ট আমি হাইস্ট আমি সাত থেকে আট দিনের ওপরে স্টক করে রাখি, বাদ বাকি স্টক রাখে রাখি না আমি, মানে নতুনত্ব মাল খাওয়াই আমি চেষ্টা করি আমি।
ও আচ্ছা আচ্ছা। তো এক কথায় এই মেশিনের কথা যেটা বললেন, এই মেশিনটাও কিন্তু একটা এই ধরনের আলাদা একটা মেশিন।
একদম আমি বারবার বলবো, হয়তো দেখে মনে হচ্ছে যে আপনার ধান কোটা গম কোটা মেশিনের মতো, কিন্তু সম্পূর্ণ কিন্তু ভিতরে ফাংশান সম্পূর্ণ আলাদা হওয়ার একদম।
হ্যাঁ, সেম, সম্পূর্ণ আলাদা। হুম,
কেউ যদি বলে যে এটা আটা কুসা কুটানো যায়, তাহলে আটা কুটানোর জন্য আলাদা মেশিন আছে, ও একদম সম্পূর্ণ এটা ও মেশিনে শুধু নয়, এবার ধান মেশিনে শুধু আলাদা নয়, সম্পূর্ণ আলাদা
আলাদা মেশিন আছে, ঠিক। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এরকমভাবে কেউ ভাঙিয়ে নিয়ে মিক্সার মেশিনের তো একটা হিউজ খরচ আছে, সে না থাকে তার নিজেও হাত দিয়ে ইউজ করতে পারে
একদম। হ্যাঁ, ওটাই বললাম যে যার সমর্থ নাই মিক্সার কেনার, তাকে ওই যে ওটা একসঙ্গে ভুট্টাটাকে ভাঙিয়ে নেবে বা এটাই প্রসেস করতে পারে।
কেনার।
যার ভুট্টা নাই, এই যে একদিন আমি ভুট্টা দিলাম, একদিন সয়াবিন দিলাম, একদিন হ্যাঁ ভাঙানোর সময় কী করবে তারা, যারা যদি মিক্সার যাদের নাই তাদেরকে আমি বলবো যে একদিন সয়াবিন দেওয়া, একদিন ভুট্টা দিলাম, একদিন সয়াবিন একদিন ভুট্টা, এভাবে দিয়ে সে ভাঙালো।
হ্যাঁ, আচ্ছা। ও ভাঙার সময়। হ্যাঁ হ্যাঁ, একটু সয়াবিন একদম।
তাহলে কী হলো, এখানে কিছুটা মিক্সিং হয়ে গেল ভাঙার জায়গাতে।
আচ্ছা, একদম একদম।
তারপরে যখন ভাঙা কমপ্লিট হয়ে গেল তখন হাত দিয়ে কী করবে, সে মিশিয়ে দিবে। যেভাবে বললাম যে মেডিসিন তার উপরে যেরকম গিট্টি বালু দেওয়ার পরে সিমেন্টটা দিয়ে দেয় ওপরে, এটা মনে করে যে সিমেন্টের মতো ওপরে দিয়ে দিলাম, আর তেলটা হালকা করে ছিটকান দিয়ে দিবে, বাস।
হ্যাঁ, ঠিক ঠিক, একদম। ও
এবার প্রপারভাবে হাতে মিক্সিং করে এবার সে খাওয়াতে পারবে। এবার যখন সে সমর্থ হবে সে গ্রাইন্ডটা নেবে।
আচ্ছা,
তবে বললাম যে মিক্সিংটা যেন প্রপার হওয়া চাই।
প্রপার হয় একদম একদম।
এক
তো বন্ধুরা, আমরা দেখলাম এবং জানলাম দাদার কাছে যে কীরকমভাবে উনি ফিডটাকে তৈরি করছেন। আর বিশেষ করে একটু ইলেকট্রিক কানেকশনের ব্যাপারটা জেনে নেব। এটা কত এইচপির মোটর রয়েছে আপনার?
একটা ওটা থ্রি এইচপির ফাইভ এইচপি আছে, ওটা থ্রি ফেজের three phase connection আছে আমার, three phase connection five H P motor আছে।
কত H P? Three phase connection, five এইচপির মোটর।
হ্যাঁ
আচ্ছা, তার মানে কানেকশন পুরো থ্রি ফেজ আছে আপনার, না?
একদম একদম।
আচ্ছা, তো
আর এটাও দেখতে পাচ্ছ, এই মোটরটাও দেখতে পাচ্ছ,
হ্যাঁ, এই এই মোটরটা কতটা আছে?
এটাও সেম টু সেম একদম
সেম। আচ্ছা, তো বন্ধুরা আমরা জানার চেষ্টা করলাম দাদার কাছে যে ওনার সেট আপটা ঠিক উনি কীভাবে রান করছেন, এবং আপনারাও চাইলে পরে এরকম ধরনের মেশিন নিয়ে কিন্তু শুরু করতে পারেন। তো দাদা একটু প্রিমিক্সের ব্যাপারে বলবো যে এর আগে তো আপনি বলেছেন যে নাম্বারে যোগাযোগ করলে আপনি প্রিমিক্স অ্যাভেলেবেল করে দেবেন, আর সয়াবিনেরও কথাটাও বলেছেন যে সয়া ডিওসিটাও যদি ভালো কোয়ালিটি নিতে চান তাহলে সেটাও অ্যাভেলেবেল করে দিতে পারবেন।
একদম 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 একদম।
তো সেটা আমি আবারও বলতে পারি। তো অবশ্যই আপনারা যে নাম্বার শো হচ্ছে সেই নাম্বারে যোগাযোগ করলে আপনার প্রিমিক্স এবং সয়া ডিওসি এর ভালো কোয়ালিটি পেয়ে যেতে পারেন।
একদম।
আর অবশ্যই কিন্তু যেটা আপনি বলছেন বারবার যে সয়া ডিওসি মানে উন্নত কোয়ালিটি বা ভালো কোয়ালিটি হওয়া দরকার।
আমি বারবার আমি এর আগে ভিডিওতে বলেছি, এখানেও বলে গেছি, সব থেকে যদি কারাপশান হয় সয়া ডিওসিতে হয়, কালোবাজারি সব থেকে বেশি সয়া ডিওসিতে হয়।
হুম, একদম। হুম,
চোখ মুখ রেখে মার্কেটে সয়াবিন কিনবেন, অন্যথায় যদি না বিশ্বাস হয় তাহলে এখানে আপনি কিনতে পারেন, বিশ্বস্তভাবে আপনাকে আমি সয়াবিন আপনি এখান থেকে নিতে পারেন, একদম উন্নত মানের হাই কোয়ালিটির আপনি সয়াবিন নিতে পারেন, চোখ বুঞ্জে বিশ্বাস করে নিতে পারেন, এতটুকু বলবো।
উন্নত মানের হাই কোয়ালিটি একদম। আচ্ছা আচ্ছা, তো অনেক ধন্যবাদ দাদা জানানোর জন্য। তো আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করলাম যে কীরকমভাবে এই ফিডটা উনি তৈরি করছেন। আর তাছাড়াও আমাদের বহরমপুর থেকে কয়েকজন এসছেন, তো ওনাদের কাছ থেকেও আমরা একটু জানবো যে ওনারা কেন এসছেন এবং কী জানতে চাইছেন। তো কেমন আছেন?
ভালো।
ভালো আছেন। তো সবার প্রথমে চাইবো যে দাদার সাথে আপনাদের কেমনভাবে কানেক্ট হলো?
মানে আমরা ইউটিউবের মাধ্যমে দাদার সঙ্গে যোগাযোগ আর কি,
আচ্ছা, হ্যাঁ,
ইউটিউবের মাধ্যমেই দাদার সঙ্গে যোগাযোগ।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো
তো ওনার সাথে যে যোগাযোগ করেছেন, তো এক কথায় আপনি এখানে কি জানার জন্য, মানে ওনার ফার্ম ভিজিট নাকি ফিডের বিষয় নিয়ে বিশেষ বিশেষভাবে?
এখানে সবগুলো বিষয়ই যুক্ত এর সঙ্গে। প্রথম কথা ফিডের, প্রথমত ফিডের জন্যই, দ্বিতীয়ত আর ইসি ফার্ম দেখারও ব্যাপার ছিল, তারপরে এই চাষবাসের সম্বন্ধে ওনার যে জ্ঞান আছে সেটাও একটু সাক্ষাতে নেওয়ার ব্যাপার ছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নেওয়ার জন্য, হ্যাঁ ঠিক ঠিক,
সেই সম্বন্ধে বেশ সুন্দরভাবে আলোচনা হয়েছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ। তো আপনি কি চাইছেন এ ধরনের নিজস্ব ফিড তৈরি করার জন্য?
আর অবশ্যই অবশ্যই চাইছি যে আমরা নিজেদের খাবারটা নিজেরাই তৈরি করি, এটা আমরা চাইছি।
অবশ্যই চাইছেন। আচ্ছা, তো আমার হুম চাইছেন।
জি
আচ্ছা, তো এক কথায় এখন তো বিশেষ করে আমাদের এই এই পশ্চিমবঙ্গে বিশেষ করে যদি বলি তাহলে কোম্পানিরা রাজ করে যাচ্ছেন, বিশেষ করে এই পোলট্রি ফার্মিংয়ের ক্ষেত্রে। তো আপনি কি বলতে চাইবেন, নিজস্ব ফিড তৈরি করা মানে কতটা লাভজনক হতে পারে, বা আপনি কি কোন দিক থেকে ভালো ভাবছেন?
দেখেন, ফিডের ব্যাপারে অধিকাংশ যারা চাষি আছে, কোম্পানির মাধ্যমে যারা চাষবাস করে, তাদের অভিজ্ঞতারও অভাব আছে, তাদের কনফিডেন্সেরও অভাব আছে, এবং তারা জানে না যে একটা একদম ইজি টেকনিক, এই টেকনিকের মাধ্যমে খাবারটা আমরা নিজেরা যদি তৈরি করি তাহলে সব কিছুই অ্যাভেলেবল।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, একদম,
আপনার যে মেডিসিন থেকে আরম্ভ করে যে গ্রেন ফিড যাই লাগে সেগুলো মার্কেটে একদম সুলভ মূল্যে পাওয়া যায়।
হুম হুম, অ্যাভেলেবল, হুম হুম,
আর কিছু নাই, ছোট্ট একটা মেশিন দিয়ে ভাঙিয়ে সেটাকে মিক্সিং করে ফিডটা দেওয়া, কোয়ালিটিটাও ভালো, প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছি, এফসিআরও ভালো।
মিক্সিং করে খাওয়াতে পারি, হুম হুম হুম, ঠিক, আচ্ছা,
আবার আমার কেজিতে পার কেজিতে ছয় থেকে ষাট টাকা পার কেজি সেভ হচ্ছে।
মানে সেভ হবে, সেভ হচ্ছে,
তাহলে একটা মুরগিতে নিয়ার অ্যাবাউট মোটামুটি পঁচিশ টাকা সেভ হয়ে যাচ্ছে।
আচ্ছা,
তো সাকুল্যে তো পঁচিশ তিরিশ টাকা একটা মুরগিতে আমাদের লাভই হয় না।
হুম, একদম,
সেখানে যদি আমরা নিজেরা ফুডটা তৈরি করি তাহলে আমরা যদি ওখানে পঁচিশশো পাই, এর সঙ্গে এ পঁচিশ যোগ হয়, তো কমসে কম এক হাজার মুরগি পালন করে আমরা পঞ্চাশ হাজার টাকা খুব ইজিলি আমরা এটা আর্নিং করতে পারি।
হুম হুম, একদম করে নিতে পারবো, আর্নিং করে নিতে পারি। তো দেখুন বিষয়টা হচ্ছে কিন্তু আমরা যদি একটু জেনে বুঝে এই পোলট্রি ফার্মিং সেক্টরে যদি আসি, এক কথায় নিজেরা যদি করতে পারি, আমরা তো বুঝতে পারছি যে কোম্পানিরা একটা আমাদেরকে খাটিয়ে কত বড় একটা রোজগার করে নেয় কোম্পানিরা, আমরা বুঝতে পারি, কিন্তু আমরা সঠিক জানকারি না থাকার কারণে আমরা সেই কাজটা নিজেরা করে উঠতে পারি না। তো এক কথায় আমি আপনাদের এটাই বলতে চাইবো, আমাদের উদ্দেশ্য হচ্ছে এটাই যে আপনারা জানুন যে কিভাবে এই প্রসেসগুলো কাজ করে বা কিভাবে ফিডটা তৈরি করতে পারি আমরা নিজেরাই। তো আপনি জানতে পারলেন এখানে এসে অনেক কিছু।
বিলকুল বিলকুল।
আচ্ছা, তো এবার আপনি
আমরা আগে যেটা জানছিলাম সোশ্যাল মিডিয়া থেকে, সোশ্যাল মিডিয়া এখন এত অ্যাক্টিভ, সব লোকই ঘরে বসেই টেকনোলজি পেয়ে যাবে।
একদম একদম
ও যদি চায় যে আমি মহাকাশে যাব, সে টেকনিকটাও কিন্তু আমরা ঘরে বসে পেতে পারি।
ঠিক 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 ঠিক, একদম একদম,
এ তো ছোটোখাটো ব্যাপার। আর আমরা এলাম ইউটিউবে দেখলাম, যা দেখলাম ফিজিক্যালি একটা সেটা দেখে গেলাম, বুঝে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই
তো এতে কি হয়েছে, অ্যাজ এ চাষি হিসেবে আমাদের কনফিডেন্সটা বাড়ছে যে না ব্যাপারটা তো ঠিক আছে, ব্যাপারগুলো এরকমই আর কি।
কনফিডেন্স বাড়ছে, ঠিক ঠিক। আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে। তো আজকের ভিডিওতে এটাই আপনাদের দেখানোর ছিল যে দেখুন ফিড কিভাবে নিজেরা তৈরি করবেন। এক কথায় নিজেরা না করলে এগিয়ে যেতে আমরা পারবো না, যতক্ষণে না আমরা নিজেরা এটার উপরে ভালো মতোভাবে কাজ করব, জেনে বুঝে যতক্ষণে না করতে পারবো ততক্ষণে এগিয়ে যেতে পারবো না। তো আজকের ভিডিওতে উদ্দেশ্য ছিল এটাই, কীভাবে ফিড তৈরি হচ্ছে সে বিষয়টা দেখানোর। তো আশা করি আপনারা অনেকটা জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। যদি এ বিষয়ে আরও ইনফরমেশান নেওয়ার থাকে বা প্রিমিক্সের ব্যাপারে, সয়া ডিউসের ব্যাপারে যদি আপনারা নিতেও চান, তাহলে অবশ্যই যে নাম্বার শো হচ্ছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন, আপনারা নিতে পারবেন সরাসরি দাদার কাছ থেকে। দাদা পুরোপুরিভাবে এটার সহযোগিতা করছেন আমাদের।
একদম ফুল সহযোগিতায়।
তো দাদা, যারা কন্ট্যাক্ট করবে বা যারা আপনার ভিজিটে আসবে, আশা করি তাদেরকেও আপনারা আপনি একটু ভালো মতো সহযোগিতা করবেন।
একদম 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 একদম। আমি যারা আজ পর্যন্ত এখানে এসেছে, অনেক মানুষ এসেছে, তাদের অবশ্যই আপনার একজন ডাইরেক্ট আপনি শুনলেন, একজন উনি একজন ভদ্র লোক আসছেন, অনেক বেলডাঙ্গা থেকে আসছেন, তো ওনার মুখে ডাইরেক্ট শুনলেন এখানে আপনারা।
হুম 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 হ্যাঁ, বহরমপুর থেকে এসছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমি তাদেরকে পর্যাপ্ত পরিমাণে যতটুকু আমার সামর্থ্য তাদেরকে ঠিকঠাকভাবে ইনফরমেশন দিয়ে, আজকাল রাস্তাঘাটে ইনফরমেশনের অভাব মানুষের একদম, তো আমি যতটুকু পারি আমার যতটুকু আমার জ্ঞান আছে ক্ষুদ্র জ্ঞানের সঠিক ইনফরমেশন দিয়ে তাদেরকে ফার্মারদেরকে চাই যে তারা এগিয়ে যাক, ফার্মাররা নিজে সেলফ হোক, সেলফ ফার্মিং করুক, তাহলেই আমাদের প্রফিট হবে, আমাদের ফার্মারগুলো বাঁচতে পারবে।
সহযোগিতা করছেন। ইনফরমেশন অভাব, একদম একদম, হুম, ঠিক ঠিক, তো অনেক ধন্যবাদ দাদা আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং যারা এই পোলট্রি সেক্টরের সাথে যুক্ত রয়েছে তাদের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন, তারাও একটু জানুক, বুঝুক যে এই বিষয়টা কীরকমভাবে কাজ করে। তো চলুন, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ধন্যবাদ।
ফটো নেবে, ফটো।
হয়েছে? হ্যাঁ,
এটা ভুট্টোর কাণ্ড তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে ভুট্টা খুব চাষ।
এগুলো কি জ্বালানি হিসাবে ব্যবহার হয়?
হ্যাঁ, আমার ফটো অফ করে।
পাট হয় না?
হ্যাঁ, পাট হয়। মানুষ।